আজই চোখ বন্ধ করে করুন এই মন্ত্র জপ। শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে থাকলে সাথে সাথে শ্রীকৃষ্ণের রূপ আপনার চোখের সামনে ভেসে উঠবে, যার অর্থ হলো এটাই যে আপনার জীবনে সকল সমস্যা মিটবে, সন্তান ও ধনলাভ হবে, শ্রীকৃষ্ণের কৃপায় আর্থিক অভাব মিটবে। অনেক দিন ধরে চলা কোনো সমস্যা থাকলে সেটা অবশ্যই দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শাস্ত্র অনুসারে এই বিশেষ মন্ত্রটির উচ্চারণ একনিষ্ঠভাবে করলে হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠবে শ্রীকৃষ্ণের রূপ, বা আপনি মন্ত্রটি উচ্চারণ করে ঘুমোতে গেলে হঠাৎ আপনি স্বপ্নে দেখবেন ভগবান শ্রীকৃষ্ণকে। আপনি যদি এই মন্ত্র জপ করে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেন তাহলে বুঝবেন আপনি অত্যন্ত সৌভাগ্যবান, যা ভগবানের কৃপা দৃষ্টি রয়েছে আপনার উপরে। আর যাদের দিন কাটছে আপনার উপরে দুঃখ দুর্দশায়, তাদের জীবনে আসবে অপার সুখ। নিয়মিত এই মন্ত্র জপ করলে লাভ হবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ, পূর্বজন্মের পাপ পর্যন্ত দূর হবে আপনার। এই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর মন্ত্রটি সম্পর্কে জানতে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনার সামনে চলে আসে। তো বন্ধুরা, এবার মূল পর্বে ফিরে আসা যাক। আর তার আগে বন্ধুরা অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না, তাতে আপনার মতো সকলেই উপকৃত হবেন এই ভিডিওটি থেকে। এবার ভিডিওটি শুরু করা যাক। প্রমোদ নামে এক ব্যক্তি মুচি ছিল। সে খুব দুঃখে কষ্টে জীবন কাটাতো। মথুরায় তার এক ছোট্ট করে ঘর ছিল, আর মথুরার জমজমাট বাজারে তার একটা ভাঙা দোকান ছিল। সে সেখানে সারাদিন বসে খদ্দের পাওয়ার অপেক্ষা করত সে, কিন্তু তার দোকানে কোনো খদ্দের আসতো না। তার দিনগুলো কাটতো অনাহারে। তারপর একদিন দুপুরে গেরুয়া বস্ত্র পরা এক ব্যক্তি তার দোকানে এসে বলল, বাবা, আমার ছেঁড়া চটিটা ঠিক করে দেবে? কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই। এরপর সে ব্যক্তি চোখের দিকে তাকালো প্রমোদ, আর তার চোখে ছিল এক অলৌকিক জ্যোতি, যা দেখে প্রমোদ মুগ্ধ হয়ে গেল। সেই সাধুটির চটি সেলাই করে তার পায়ে পরিয়ে দিয়ে তাকে প্রণাম করল। এরপর সাধু এক দৃষ্টিতে প্রমোদের দিকে তাকিয়ে বলল, বাবা, তোমার কিসের এত দুঃখ? তখন প্রমোদ নিজের জীবনের দুঃখ কষ্টের কথা বলল। প্রমোদ বলল, বাবা, আমি ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, তারপরেও আমার জীবনে দুঃখ কষ্টের কোনো সীমা নেই। তার দারিদ্রতা ও কষ্টের কথা সাধু এক মনে শুনল। তারপরে সে বলল, বাবা, আজ তুমি বিনামূল্যে আমার চটিগুলো সারিয়ে দিলে, তাই আমি তোমায় একটা উপায় বলে দিচ্ছি। এমন একটা চাবি আছে যা তোমার ভাগ্যের দরজা খুলে দিতে পারে, তোমার সকল দুঃখ কষ্ট দূর হবে। একটা মন্ত্র আছে যা নিয়মিত পাঠ করলে সকল দুঃখ দূর হয়। মানুষ অনেক সময় ভগবানের আরাধনা করে, কিন্তু তার মনে হয় সে কোনো ফল পাচ্ছে না। আসলে তার পেছনে একটা কারণ রয়েছে। এই সব কিছুই পূর্বজন্মের পাপের ফল, যার জন্য আজকে তুমি কষ্ট পাচ্ছ। আমি তোমায় সেই মন্ত্রটি বলতে চলেছি, তা পাঠ করলে পূর্বজন্মের পাপের ফল কেটে যায়, জীবনে পূর্ণ লাভ হয়। ভগবানের অশেষ কৃপা থাকলে তার দর্শন লাভ হয়। আর এই মন্ত্রটি পাঠ করতে হয় চোখ বন্ধ করে। এরপর সাধু সেই প্রমোদকে সেই বিশেষ মন্ত্রটি শিখিয়ে দিল। মন্ত্রটি প্রতিদিন প্রমোদ চোখ বন্ধ করে বেশ কয়েকবার পাঠ করতে লাগলো। সেই দিন শুরু করার আগে, দোকান খোলা আগে, দোকানে বসে, রাতে খালি পেটে শুয়ে থাকার আগে এই মন্ত্রটি এক মনে জপ করত। এইভাবে এক সপ্তাহ কেটে গেল। তারপর হঠাৎ একদিন এই মন্ত্রটি জপ করে ঘুমোতে যাওয়ার সময় তার স্বপ্নে দর্শন লাভ হলো। ভগবান কৃষ্ণকে স্বপ্নে দেখে তার ঘুম হঠাৎ ভেঙে গেল। ঠিক তারপরে একদিন এক আশ্চর্য ঘটনা ঘটল। সে তার দোকানের ঠিক সামনে একটি সোনার হার পড়ে থাকতে দেখল। আর ঠিক তখনই বাজারে হইচই পড়ে গেল, এক ধনী ব্যবসায়ীর গলার সোনার হার হারিয়ে গেছে। হইচই শুনে প্রমোদ জনতার ভিড়ের মধ্যে দিয়ে ঢুকলো। সে দেখল উদ্বিগ্ন এক ব্যক্তিকে। সে জানতে পারল তার গলা সোনার হার হারিয়ে গেছে। তখনই প্রমোদ সোনার হারটি সে ব্যক্তির হাতে তুলে দিল। কৃতজ্ঞতায় সেই ব্যক্তি প্রমোদকে উপহার দিয়ে ভরিয়ে দিল। খাবার, কাপড়, এমনকি ছোট একটা মজবুত করে ঘর তুলে দিল। প্রমোদের সততার খবর গোটা শহরে ছড়িয়ে গেল। প্রমোদ বুঝতে পারল এ সব কিছু সম্ভব হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটির জুড়ে। প্রমোদের জীবনের সকল দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ধীরে ধীরে দূর হয়ে যায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি হল ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো কৃষ্ণ প্রচোদয়াৎ। মন্ত্রটির অর্থ হল ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানে চিন্তাকে নিয়ত পরিচালনা করছেন। ভগবান শ্রীকৃষ্ণ সীমাহীন, এমনকি দেবতা ও অশরীরাও ভগবান শ্রীকৃষ্ণের সীমা নির্ধারণ করতে পারেন না। এমন এক পরম দেবতাকে আমি আমার নমস্কার জানাই। হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের সকল বাধা থেকে মুক্ত করেন, সকল সমস্যার সমাধান করেন। তবে আমরা যখন পূর্বজন্মের কর্মের ফল পাই, তখন এ মন্ত্র জপ করলে পূর্বজন্মের পাপ নষ্ট হয়। নিয়মিত শুদ্ধ মনে এই শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করলে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন মেলে। জীবনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুখ শান্তি ফিরে আসে। তাই আপনারাও যদি জীবনে দুঃখ কষ্টের মধ্য দিয়ে যান, তবে অবশ্যই নিয়মিত চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণের এই বিশেষ মন্ত্রটি জপ করুন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না বন্ধুরা, তারাও দেখে উপকৃত হবেন। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখতে ভুলবেন না। আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন এরকম আরও অনেক অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।